বিভিন্ন শহরগুলির বিভিন্ন অন্য নামে পরিচিত আছে, যেরকম গোলাপি শহর নামে কোন শহরটি পরিচিত, এরকম ধরনের প্রশ্নগুলি প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলিতে আসে। এরকম কোন শহরে কী নামে পরিচিত এই ভিডিওটাতে আমি বলে দিয়েছি। তো পুরো ভিডিওটা দেখো, কোন শহরগুলি কী নামে পরিচিত পুরো ভিডিওটা দেখলে পেয়ে যাবে, তোমাদের পরীক্ষায় আসে এই কোশ্চেনগুলি। সিল্ক সিটি নামে কোন শহরটি পরিচিত? ভাগলপুর। স্কটল্যান্ড অফ ইন্ডিয়া নামে কোন শহরটি পরিচিত? কুর্গ। সুইজারল্যান্ড অফ ইন্ডিয়া নামে পরিচিত কোন শহরটি? কাশ্মীর। পিটসবার্গ অফ ইন্ডিয়া নামে পরিচিত কোন শহরটি? জামশেদপুর। সিলিকন ভ্যালি নামে কোন শহরটি পরিচিত? বেঙ্গালুরু। ফাইন্যান্সিয়াল ক্যাপিটাল নামে কোন শহরটি পরিচিত? মুম্বাই। প্যারিস অফ ইস্ট নামে কোন শহরটি পরিচিত? পন্ডিচেরি। টেম্পল সিটি নামে কোন শহরটি পরিচিত? ভুবনেশ্বর। সিটি অফ জয় নামে কোন শহরটি পরিচিত? কলকাতা। কুইন অফ হিলস নামে কোন শহরটি পরিচিত? দার্জিলিং। লেদার সিটি নামে কোন শহরটি পরিচিত? কানপুর। অ্যাবড অফ গড নামে কোন শহরটি পরিচিত? এলাহাবাদ। অ্যাথেন্স অফ ইস্ট নামে কোন শহরটি পরিচিত? মাদুরাই। The city beautiful নামে কোন শহরটি পরিচিত? চণ্ডীগড়। Gateway of South India নামে কোন শহরটি পরিচিত? চেন্নাই। পিঙ্ক সিটি নামে কোন শহরটি পরিচিত? জয়পুর। ডায়মন্ড সিটি নামে কোন শহরটি পরিচিত? সুরাট। সিটি অফ লেক নামে কোন শহরটি পরিচিত? উদয়পুর। ম্যানচেস্টার অফ ইন্ডিয়া নামে কোন শহরটি পরিচিত? আহমেদাবাদ। ডেকান কুইন নামে কোন শহরটি পরিচিত? পুনে। সিটি অফ অরেঞ্জ নামে কোন শহরটি পরিচিত? নাগপুর। গোল্ডেন সিটি নামে কোন শহরটি পরিচিত? অমৃতসর। কোল ক্যাপিটাল অফ ইন্ডিয়া নামে কোন শহরটি পরিচিত? ধানবাদ।